গদখালী ফুলের রাজ্য নামে পরিচিত এই জায়গাটিতে উৎপাদিত হয় দেশের আশি পার্সেন্ট ফুল। এই অঞ্চলটিতে ফুলের চাষ শুরু হয় উনিশশো বিরাশি সালে। ফুলের চাষটি আসে শের আলী সর্দার নামের এক ব্যক্তির হাত ধরে। এখানে চাষকৃত ফুলগুলো চাষিরা বিকালে সংগ্রহ করে পরের দিন সকালে ভোরের আলো ফুটতে না ফুটতেই নিয়ে আসে এই মুক্ত বাজারে। এখানে সারা বছরই ফুল পাওয়া যায়, কিন্তু ডিসেম্বর ও জানুয়ারিতে সব থেকে বেশি ফুল উৎপাদিত হয় এবং ফেব্রুয়ারিতে সব থেকে বেশি বিক্রয় হয়। এখন মার্চ মাস, রমজান মাস, তো এখন এই রমজান মাসে এখানে কি দামে ফুল বিক্রি হচ্ছে সেটা এবার আপনাদেরকে দেখাবো।
দাদু, আজকে ফুল কত করে?
পঞ্চাশ ষাট।
পঞ্চাশ ষাট। দাম কমে গেছে এই রমজানের জন্য নাকি? রমজান মাসের জন্য এই সময় তোলে কম,
রমজান তো অনুষ্ঠান কম,
তোলে কম ফুল,
অনুষ্ঠান কম, বিয়ে শাদী হয় না, এমনি সব কিছু কম এখন, দাম কম হয়।
এই জন্য দাম কমে গেছে। এই ফুলগুলো নিয়ে আসেন কি নামাজের পর পরই চলে আসেন এখানে?
হ্যাঁ, সকাল ভোরে ফজরের নামাজ পড়ি।
সব সাইকেলে আসে। ভাইয়া, এইগুলো কি ফুল বলে এইগুলো? হ্যাঁ, জিপসি ফুল। এ কত করে?
আটি হয়েছে বিশ টাকা মুঠো, তিরিশ টাকা মুঠো এরকম।
বিশ ত্রিশ টাকা আটে। এটা কি ফুল?
গ্যালোরিয়া ফুল, গ্যালোরিয়া, গ্যালোরিয়া
এটা কি ফুল? গ্যালোরিয়া। এ কত করে?
এই আছে এখানে পাঁচশো টাকা শ।
পাঁচশো টাকা শয়। কয় কয়টা আছে এক আটিতে?
এটার যে পঞ্চাশটা আছে, এটা পঞ্চাশটা,
পঞ্চাশটা।
একশো আছে
একশো। একশোটা কত?
পাঁচশো টাকা।
একশোটা পাঁচশো টাকা। দামি ফুল তো।
এটা আমি বলবো।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়ে গেল।
এই দুটো নেবেন? কত দিবেন? ছয়শো টাকা দেবেন? নেন নেন।
আসসালামু আলাইকুম দাদু।
ওয়ালাইকুম আসসালাম।
দাদু, ফুল কি আপনার?
জি,
এই ফুল কতটা নিয়ে আসছেন আজকে?
এ ফুল নিয়ে আসছে, আটশো ফুল নিয়ে আসছে,
আটশো ফুল। এখনো বিক্রি করতে পারেন নাই।
এখনো পারিনি বিক্রি করতে।
প্রথমে আপনি কত করে বেচছেন?
প্রথমে বেচেছি ধরেন, এর আগে বেচেছি দুইশো তিনশো টাকা করে শোয়া, এক আটি একশো ফুল থাকে,
এক আটি। এক আটিতে কতটা থাকে? একশো ফুল আপনি বিক্রি করেছেন চারশো পাঁচশো, কিন্তু এখন লসে আছেন।
চারশো পাঁচশো টাকা। লসে আছে, বহুত লসে আছে।
দিবস নেই, রমজান মাস, রোজার মাস।
না, এখন কোনো অনুষ্ঠান পর্ব নয়।
আর কতটা লাগাইছেন আপনি?
এই এক বিঘা জমি লাগাইছি, এক বিঘা, সবই গোলাপ।
এক বিঘা। সবই কি গোলাপ? হ্যাঁ।